বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ফ্যামিলিগত ম্যাটার, সেটা হচ্ছে তালাক বা বিবাহ বিচ্ছেদ। এই বিবাহ বিচ্ছেদ করতে গিয়ে বা বিবাহের তালাক নোটিশগুলো দিতে গিয়ে কাজী সাহেবরা এক প্রকার বাণিজ্য শুরু করেন, আইনজীবীরাও আপনার কাছ থেকে নানা প্রকারভাবে টাকা পয়সা নিয়ে থাকেন। তো আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আপনার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকা প্রয়োজন। যদি আপনার জীবনে এইরকম তালাক বা বিবাহ বিচ্ছেদের যদি বাধ্য হন আপনি, সেক্ষেত্রে কিভাবে আপনি নোটিশটা দিবেন, কিভাবে তালাকটা কার্যকর হবে, আইনি কাঠামোটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি কাজী সাহেবের মাধ্যমে প্রতারিত হবেন না, অথবা অন্য কোনো যারা আপনাকে এই সমস্ত আইনি সহায়তা দিবে বলে আপনার সাথে প্রতারণা করে আপনার কাছ থেকে 30, 40, 50, 1 লক্ষ, 2 লক্ষ টাকাও নেয়, সেখান থেকে কিন্তু আপনি বাঁচতে পারবেন। তো প্রথমে আমরা দেখব যে বাংলাদেশের প্রচলিত আইনে তালাকটা আপনি কিভাবে দিবেন, কিভাবে কার্যকর হবে। আমাদের যে তথ্য উপাত্ত এটা 100% জেনুইন অ্যাকুরেট, এটাই বাংলাদেশের প্রচলিত আইন, এটাই নিয়ম। এর বাইরে সরকার এখন পর্যন্ত অন্য কোনো প্রেসক্রাইব ফর্ম অথবা নিয়ম কানুন তৈরি করেনি। আজকে চলতেছে 2021 সালের অগাস্ট মাসের 5 তারিখ। তো চলুন আমরা দেখি আইনি কাঠামোটা, তাহলে যেটা হবে আমাদের আর ভুল হবে না। যেমন আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখি যে প্রতিদিনই ঢাকা শহরে অসংখ্য অসংখ্য তালাক সংগঠিত হচ্ছে, আর এর জন্য আপনাকে কাজী সাহেবের কাছে যেতে হয়। এমনকি আইনজীবীর কাছে গেলেও আইনজীবীরাও আইনটাকে ভালোভাবে না বোঝার কারণে ওনারা আবার কাজী সাহেবের কাছ থেকে প্রেসক্রাইব ফর্মের মাধ্যমে নোটিশটা পাঠান। এখন আইনজীবী যে টাকা নেন সেখান থেকে আবার কাজী সাহেবকেও টাকা দিতে হয়। তো আসলে কি আইন কি এটাই বলে? তো চলুন আমরা দেখি তাহলে বিস্তারিত। প্রথমেই আমরা জেনে নিব আমাদের প্রচলিত কি কি আইনগুলো আছে বিবাহ এবং তালাক সম্পর্কিত। তো মনে রাখবেন, আমাদের জন্য মুসলিম শরিয়া আইন 1937টা আছে মুসলিম ব্যক্তিদের জন্য, যে তাদের যে বিবাহ, তালাক, ভরণপোষণ, উত্তরাধিকার এগুলো শরিয়া আইন দ্বারা হবে, মানে আমাদের মুসলিম আইন দ্বারা হবে। বাংলাদেশে বেশিরভাগই হানাফি, তো এই জন্য সুন্নিদের যারা আছেন তারা হানাফিটা অনুসরণ করেন। এটা ছাড়া পাকিস্তান সরকারের একটা অধ্যাদেশ আছে, এটা আমাদেরকে মেনে চলতে হয়। এটা ছাড়া এই অধ্যাদেশের একটা বিধিমালা আছে, এটা মেনে চলতে হয়। এটা ছাড়া 1974 সালের মুসলিম বিবাহ এবং নিবন্ধন আইন আছে এবং 2009 সালের একটা বিধিমালা আছে যেটা 2011 সালে সংশোধন করা হয়েছে। এটা ছাড়া মুসলিম বিবাহ বিচ্ছেদ 1939 আছে, আর উচ্চ আদালতের কিছু সিদ্ধান্তগুলো দেওয়া আছে। এগুলোই হচ্ছে বিবাহ এবং তালাক সম্পর্কিত প্রধান আইনগুলো। আরো কিছু আইন আছে যে আসলে বয়স কত হবে সেটা ভিন্ন কথা।
মেইন হচ্ছে এই আইনগুলো। তো এখন প্রথমে আমরা যে জিনিসটি জানবো যে একজন ওয়াইফ বা মেয়ে মানুষ কি তালাক দিতে পারে কিনা, তার বিবাহটা বিচ্ছেদ ঘটতে পারে কিনা। তো নর্মালি যদি আমরা দেখি শরিয়া লয়ে সরাসরি আসলে কোনো স্ত্রীকে, মহিলাকে এই ক্ষমতাটা দেওয়া নাই যে উনি বিবাহটা বিচ্ছেদ ঘটাবেন নিজে নিজে, এই সুযোগটা তাকে সরাসরি দেওয়া নাই। তবে বিশেষ কিছু ক্ষেত্রে দেওয়া আছে, যেমনটা হচ্ছে আমাদের যে বিবাহের ক্ষেত্রে আমরা নিকাহনামা বা কাবিননামা করি, এর মধ্যে কিছু কলাম থাকে। এর 18 নম্বর কলামে যদি ওয়াইফ যদি ক্ষমতাপ্রাপ্ত হয় স্বামীর দ্বারা, তাহলে ওয়াইফ যেটা করতে পারবে কোনো প্রকার কারণ ছাড়াই, কোনো প্রকার কারণ দর্শানো ছাড়াই একজন পুরুষ যেভাবে তালাক দেয় সে তালাকে তৌফিজের ক্ষমতা বলে, 18 নম্বরে যে ক্ষমতা এটাকে তালাকে তৌফিজ বলে, এর ক্ষমতা বলে তার স্বামীকে সে তালাক দিতে পারবে। আর একটা উপায় হচ্ছে মহিলাদের বিবাহটা বিচ্ছেদ ঘটানোর, সেটা হচ্ছে খোলা বিচ্ছেদ। এক্ষেত্রে যেটা হয় স্বামীকে রাজি করাতে হয়, সেটা হোক টাকা হোক পয়সা হোক যাই কিছু দিয়ে হোক, স্বামীকে সে রাজি করাবে যাতে সে তাকে তালাক দিয়ে দেয়। তো এক্ষেত্রে যদি স্বামী রাজি হয় তখন স্বামী তালাকটা দিবে। তো এই দুটো পন্থা ছাড়া অন্য কোনোভাবে একজন নারী তালাক নিজে নিজে দিতে পারে না, তাকে আদালতের আশ্রয় নিতে হয়। এজন্য আদালতের আশ্রয় যখন নিব তখন কিছু গ্রাউন্ড দেখাতে হয়, যেটি মুসলিম বিবাহ বিচ্ছেদ আইনে বলা আছে, নানা প্রকার বিষয় বলা আছে, যেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি যে কি কি গ্রাউন্ডে একজন মহিলা বিচ্ছেদটা চাইতে পারেন আদালতের কাছে এই আইনের অধীনে। আর যদি স্বামী যদি ক্ষমতা দেয় তাহলে 18 নম্বর কলামের ক্ষমতা বলে উনি তালাকটা দিয়ে দিতে পারেন, অথবা উনি স্বামীকে রাজি করিয়ে খোলা বিচ্ছেদ ঘটাতে পারেন। এখন আসি আমরা যে আসলে একজন পুরুষ কি কোনো কারণ ছাড়াই তালাক দিতে পারে, বা পুরুষরা যে তালাক দেয় এই তালাকের ক্ষেত্রে নানা প্রকার কিছু রেস্ট্রিকশন আমরা দেখতে পাই। তো মনে রাখবেন একজন পুরুষ সে তার ওয়াইফকে কোনো কারণ ছাড়াই, সে তালাকের নোটিশে কোনো প্রকার কারণ উল্লেখ করতেও বাধ্য না, কোনো প্রকার কারণ ছাড়াই সে তার ওয়াইফকে তালাক দিতে পারে। এমনকি আমাদের যে মুসলিম সুন্নির হানাফি যে ফিকায়ের মধ্যে পুরুষ কোনো কারণ ছাড়াই তালাক দিতে পারে, এমনকি তালাক দেওয়ার জন্য কোনো সাক্ষীরও প্রয়োজন হয় না, তালাকের শব্দগুলো আরবিতে উচ্চারণ করানো কোনো বাধ্যবাধকতা নাই। যদি আপনি একা নিজে নিজে যদি আপনার ওয়াইফকে আপনি সেটা বাংলা ভাষায় হোক, আরবিতে হোক, ইংলিশে হোক, যদি আপনি তাকে তালাক প্রদান করেন সেটাই কার্যকর হবে। তো এখন এই তালাক দেওয়ার সঠিক পন্থা সম্পর্কে আলোচনা করা আছে আমাদের মুসলিম পারিবারিক অধ্যাদেশের 7 এবং 8 নাম্বার ধারায় একদম ক্রিস্টাল ক্লিয়ারলি বলা আছে। যারা এই আইনি প্র্যাকটিস করেন অথবা যারা কাজী সাহেব আছেন, আশা করি তারা এই জাস্ট আইনের বইটা খুলে একটু দেখবেন যে মুসলিম পারিবারিক অধ্যাদেশের 7 এবং 8 ধারায় কি বলতেছে। সহজ বাংলায় যেটা বলতেছে সেটা হচ্ছে যে ব্যক্তি তার স্ত্রীকে তালাক দেওয়ার ইচ্ছা পোষণ করলো, সে যে কোনো প্রকারেই হোক তালাক উচ্চারণ করার পরে, তো দেখেন এখানে কোনো নির্দিষ্ট পন্থা নাই, যখনই সে ইচ্ছা পোষণ করলো, সে যে কোনো প্রকারে তালাক উচ্চারণ করলো, তখন সে যেটা করবে, সে চেয়ারম্যানকে একটা লিখিত নোটিশের মাধ্যমে জানাবে এবং বা ও স্ত্রীকে জানাবে। তার মানে যেই ব্যক্তি তালাক দিতে চাচ্ছে তার পন্থাটা হচ্ছে সে তালাক দেওয়ার ইচ্ছা পোষণ করলো, সেটা সে যে কোনো মাধ্যমে বাংলায়, আরবি, ইংরেজিতে যেভাবেই হোক প্রকাশ করলো এবং সে একটা নোটিশ দিবে তার ওয়াইফকে। নর্মালি যেটা হয়, যখন স্বামী স্ত্রীর বনাবনি থাকে না তখন তারা বাবার বাসায় চলে যান অথবা অন্য জায়গায় বসবাস করেন। অর্থাৎ স্ত্রী যেখানে বসবাস করতেছে স্ত্রীকে এবং স্ত্রী যেখানে বসবাস করে তার ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি শহরে হলে সিটি কাউন্সিল বরাবর একটা নোটিশ পাঠাতে হবে। এখন এই নোটিশ পাঠানো নিয়ে কিন্তু বাণিজ্যটা শুরু হয়। এর জন্য তারা একটা প্রেসক্রাইব ফর্ম করে নিয়েছেন, নানা প্রকার কিছু আইনে বিধিমালায় কোথাও কোনো প্রকার প্রেসক্রাইব ফর্ম কিন্তু করা নাই। আপনি সাদা কাগজেও যদি লিখে জাস্ট চেয়ারম্যানকে এবং ওয়াইফকে ইনফর্ম করে দেন, এটাই আপনার জন্য যথেষ্ট। তবে পাঠানোর ক্ষেত্রে রেজিস্টার ডাকে পাঠাতে হবে, যেটা আমরা একটু পরে দেখাচ্ছি। এখন কেউ যদি এরকম তালাক দেয়, দেওয়ার পরে সে যদি এই বিধানটা লঙ্ঘন করে, অর্থাৎ স্ত্রীকে না জানায়, চেয়ারম্যানকে না জানায়, বলতেছে যে তার ১ বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা 10,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে, এটা আইনে বলা আছে। এখন তালাকটা কার্যকর হবে কি হবে না এই ক্ষেত্রে এখানে কিছুই বলা নাই। আমরা উচ্চ আদালতের দুই প্রকার এই ক্ষেত্রে রায় পাই। একটা হচ্ছে যদি নোটিশ দেওয়া না হয় তাহলে তালাক কার্যকর হবে না। আরেক ক্ষেত্রে যেটা হয়েছিল, এক ব্যক্তি অ্যাফিডেভিট করে যেটা করেছে, ওয়াইফকে সে নোটিশটা তো দিয়ে দিয়েছিল কিন্তু সে ইউনিয়ন পরিষদে দেয়নি। পরবর্তীতে তার আবার একত্রিত হওয়ার ইচ্ছা হইল, তখন সে ওয়াইফ আসতে ছিল না, তখন সে আদালতে গিয়ে বলল যেহেতু নোটিশটা সে দেয় নাই অতএব তালাকটা কার্যকর হয়নি। কিন্তু আইনের একটা বেসিক নিয়ম হচ্ছে আপনি আপনার ভুলের জন্য আবার সুবিধা পাইতে পারেন না। আপনি চেয়ারম্যানকে নোটিশ দেন নাই, আপনি ভুল করছেন, আপনার ওয়াইফকে নোটিশ দিয়েছেন, উনি আপনার বিবাহ বিচ্ছেদ থেকে বাইরে চলে যেতে চাচ্ছে, থাকবে না, তাই এক্ষেত্রে তালাকটা কার্যকর হয়ে যাবে। তো ওভারঅল আমরা বলতে পারি যে তালাক যদি আপনি দেন অবশ্যই নোটিশটা দিতে হবে, আর আইনগতভাবে বর্তমানে নোটিশটা যদি উভয়জনকে না দেওয়া হয় তাহলে এটা কার্যকর হবে না। তো ৭ ধারার ক্ষেত্রে আরো উপধারা কয়েকটি দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে চেয়ারম্যানের কাছে প্রেরিত নোটিশের তারিখ হইতে ৯০ দিন অতিক্রান্ত না হওয়া পর্যন্ত এই তালাকটা কার্যকর হবে না। এটা কোন দিন? যেদিন আপনি পাঠাবেন সেদিন না, যেদিন চেয়ারম্যান সাহেব পাবেন সেদিন থেকে ৯০ দিন পরে কার্যকর হবে। তারপর চেয়ারম্যানের কিছু দায় দায়িত্ব উল্লেখ করা আছে যে ৩০ দিনের মধ্যে যখনই নোটিশটা পাবেন ৩০ দিনের মধ্যে উনি তাদের পরস্পরের মধ্যে স্বামী এবং স্ত্রীকে নোটিশ করে একটা সালিসি কাউন্সিল গঠন করার চেষ্টা করবেন, তাদের বিষয়গুলো শুনবেন, তাদেরকে মিলানোর একটু ব্যবস্থা করবেন। তো এখন আসলে এই ব্যবস্থাটা যদি না করেন, ওনার কোনো শাস্তির বিধান নাই, অথবা না করলে তালাকটা কার্যকর হবে না, এমন কিছু বলা নাই। তাই বাস্তব অর্থে এর প্রয়োগটা মোটামুটি বলতে পারি আমরা 5 থেকে 10%-এর মতোই। তারপর এক্ষেত্রে যদি এরকম আপনি তালাক দিয়েও দেন, কিন্তু স্ত্রী যদি গর্ভবতী থাকে, তাহলে যতদিন পর্যন্ত সন্তান ভূমিষ্ঠ না হচ্ছে তালাকটা কার্যকর হবে না। যখন সন্তান ভূমিষ্ঠ হবে তখনই তালাকটা কার্যকর হবে। তারপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এইরকম ভাবে আপনি যদি কোনো ওয়াইফকে তালাক দেন, তালাক দেওয়ার পরে আইনগতভাবে তাকে আবার বিবাহ করতে আইনগত কোনো বাধা নাই। আমরা যেমন জানি যে হালালা করার, এই আইন বলতেছে হালালা বা অন্য কিছু করার প্রয়োজন নাই, আপনি বিবাহ শাদী করতে পারবেন। তো এখন বলা হচ্ছে তালাক বাদ দিয়ে অন্য কোনোভাবে যদি আপনি বিবাহটা বিচ্ছেদ করেন, যেমন খোলা মোবারত হতে পারে, আদালতের মাধ্যমে হইলেও কিন্তু এই নোটিশ দেওয়া বাধ্যতামূলক। আমরা যদি সেই আইনে যদি দেখি আদালতও ডিক্রি দিলেও সেই ডিক্রিটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা চেয়ারম্যানের কাছে পাঠানোর আইনগত বাধ্যবাধকতা আছে। তার মানে নোটিশটা কতটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বলা হচ্ছে অন্য কোনোভাবে হইলে যতটা সম্ভব এই যে 7 ধারা আমরা উপরে পড়লাম, এই নোটিশটা আপনাকে দিতেই হবে, যতটুকু প্রয়োগ করা যায় সেটা করতে হবে। এখন আপনি নিজে নিজে যে তালাকের নোটিশটা দিবেন, ফরম্যাটটা আমরা নিচের দিকে দিচ্ছি। আপনি কি কি জিনিসগুলো সংগ্রহ রাখবেন, আপনার কোনো কাজী সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন নাই, কোনো আইনজীবীর কাছে যাওয়ার প্রয়োজন নাই, কোথাও হলফ করে এফিডেভিট করে আপনার নোটিশ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট নিজে যেই সাদা কাগজে লিখলেন তালাকের নোটিশটা, এই নোটিশটা আপনি যে ডাক বিভাগে পাঠাবেন, তারা যে পাইলো প্রাপ্তি স্বীকার, আর আপনার কাবিন নামাটা অবশ্যই আপনার লাগবে। আপনি ছেলে হলেও লাগবে, মেয়ে হলেও লাগবে। কেন লাগবে আমরা একটু পরে দেখতেছি। তারপরে যে আপনি তার পরবর্তীতে তালাকনামাটা নিবন্ধন করে নেবেন 90 দিন পরে। এই জাস্ট জিনিসগুলো আপনি সংগ্রহ রাখবেন, তাহলে আপনি আইনগতভাবে আপনার কাজটা আপনি ঠিক করলেন, এটাই নিয়ম। এখন আমরা দেখি যে তারা যে কাজী সাহেবরা দেখেন, এখানে আমরা কিছু ফরম্যাট দেখাচ্ছি, তারা এই সমস্ত কিছুকে ফরম্যাট বানিয়ে নিয়ে এসেছে যে মুসলিম পারিবারিক আইন, যদিও এটা আইন না, এটা হবে অধ্যাদেশ, এর 7-এর 1 ধারা। তো 7-এর 1 ধারা তো আপনারা পড়লেন, স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের নোটিশ। তো এরকম সরকার কোনো প্রকার ফরম্যাট জারি করে নাই, এরা কাজী সাহেবদের মন গড়া। আপনি সাদা কাগজে লিখেও নোটিশটা দিতে পারেন, এখানে কিছুই না, সবকিছু দেওয়া থাকে একই রকম সবার জন্য। তো এই জন্য এদের খপ্পরে পড়ার আপনার কোনো প্রয়োজন নাই। তো এখানে দেখেন আরেকটা নোটিশ, স্ত্রী কর্তৃক স্বামীকে তালাকের নোটিশ। এক্ষেত্রে যারা কাজী সাহেব আছেন, আইনজীবীর কাছে গেলেও আইনজীবীরা আইনটাকে ভালোভাবে না বোঝার কারণে আবার কাজী সাহেবের কাছ থেকে ওনারা যেটা করেন ইন্টারনালি এই ফর্মটা বানায় নেন, আবার কাজী সাহেবদেরকে টাকা পয়সা পেমেন্ট করেন। তো যাই হোক, এইরকম আপনাদের কোনো কিছু প্রয়োজন নাই। তো আর এই যে আমাদের সাক্ষীর কথা এখন আসি, যে আপনি তালাকের নোটিশে সাক্ষী লাগবে কিনা, মনে রাখবেন হানাফি ফিকা অনুযায়ী যেটা বললাম সাক্ষীর প্রয়োজন নাই, আপনি সাক্ষী ছাড়াই তালাক দিয়ে দিতে পারেন। তারপর আপনি যদি চান দুইজন সাক্ষীর নাম দিয়ে দিতে পারেন, তাদের সিগনেচার দিয়ে দিতে পারেন।
তো এক্ষেত্রে আমরা আরো একটা নোটিশ দেখতেছি যে তালাকের নোটিশ দেখেন, এটাও আইনজীবীরা অনেকেই তাদের কাছে যদি যান, কারণ অনেকেই হয়তো নিজে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না বা আইনজীবীর মাধ্যমে দিতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, তো কোনো সমস্যা নেই, আপনারা আইনজীবীর মাধ্যমেও দিতে পারেন। তবে এক্ষেত্রে জাস্ট একটা নোটিশ লেখার জন্য উনি তো আর আপনার কাছ থেকে 40-50 হাজার টাকা দাবি করতে পারে না। ম্যাক্সিমাম ওনার যে সম্মানীটা হয় সেটা আপনারা দিতে পারেন জাস্ট একটা নোটিশ আর ওনার সিলটা ব্যবহার করার জন্য। এটা এখন আপনি কোথাকার অঞ্চলের উপর ভিত্তি করে, আপনার যে সামাজিক স্ট্যাটাসের উপর ভিত্তি করে টাকা পয়সাটা দিবেন। তবে এর জন্য আপনার আহামরি 5, 10, 20 হাজার টাকার কোনো প্রয়োজন নাই। তো এক্ষেত্রে ওই যে যেটা বললাম আমরা তালাকের নোটিশ, যে উনি কবে থেকে তালাকটা দিচ্ছে। আর এক্ষেত্রে দেখেন সবাই যে ভুলটা করে আইনগতভাবে, আপনি যদি সেখানে সিগনেচার করেন আপনার আঙ্গুলের ছাপ দেওয়ার কোনো বাধ্যবাধকতা আইনে আপনাকে দেয়নি। যারাই সিগনেচার করতে পারবেন না তাদেরই আঙ্গুলের ছাপগুলা নেওয়া হবে। আর সাক্ষী আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। তো এরকম ফরম্যাট আপনারা ব্যবহার করতে পারেন। এখন আসি আমরা এই যে অনেকে যেটা করেন নোটারি পাবলিক করেন, নোটারি পাবলিক করে আবার লেখা আছে দেখেন কোর্ট তালাক। তো আইনে বিধিমালায় কোথাও কোর্ট তালাক বলে কোনো কিছুই নাই এরকম। আপনার জাস্ট এগুলো হচ্ছে যেটা, এটা নোটারি করতে অ্যাটলিস্ট এটা লেখার জন্য 200 টাকার স্টাম্পে লিখতে হয়েছে, লেখার জন্য 1000, নোটারি করার জন্য 1000, 2000 টাকা তো অবশ্যই অবশ্যই ওনার কিন্তু খরচ হয়েছে। তো এগুলো আপনাদের ধার যাওয়ার দরকার নাই। আপনি তালাক দিতে হলে এরকম নোটারি হলফ করার আইনগত কোনো বাধ্যবাধকতা নাই, তাই এগুলো চক্করে যাবেন না আপনারা। তো এখন আমরা যাই যে আপনি যে নোটিশটা পাঠাবেন, যেটা আপনি নিজে নিজে লিখে যদি পাঠাইতে চান, যেই নোটিশটা লিখবেন সেটাকে প্রয়োজনে আপনি 3 পাতায় লেখেন 3টা, অথবা এটাকে ফটোকপি করেন। করার পরে ডাক বিভাগে প্রাপ্তি স্বীকার সহ খামের মধ্যে উপরে প্রাপ্তি স্বীকার সহ আপনি এগুলা যতজন যদি স্বামীর স্থায়ী ঠিকানা পাঠাইতে পারেন অস্থায়ী ঠিকানায়, এবং যদি স্বামী তালাক দেয় তাহলে স্ত্রীর স্থায়ী ঠিকানায় অস্থায়ী ঠিকানা পাঠাইতে পারেন, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনে আপনারা পাঠাইতে পারেন। যখন এইরকম আপনি ডাক বিভাগে জমা করবেন, তারা আপনাকে এরকম কি করবে, তারা সিল দিয়ে দিবে যে কত তারিখে দিচ্ছে। এটা দেখেন একটা হচ্ছে 2/1/2019 সালের এরকম ডাক বিভাগ। এটা কিন্তু প্রাপ্তি স্বীকার না, এটা যে আপনি ডাক বিভাগে পাঠাচ্ছেন এডি অ্যাকনলেজমেন্ট ডিউ এই ফর্মটা। তো জাস্ট এটা যখন তারা পাবে তখন কিরকম হবে সেটাও আমরা জাস্ট আপনাদেরকে দেখাই। এরকম তারা যখন জমা নিবে, এগুলো সব হচ্ছে জমা নেওয়ারটা। এখন জাস্ট এই যে দেখেন এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ক্ষেত্রে পাঠানো হচ্ছে কত তারিখে, এটা 27 জাস্ট 7, মানে জাস্ট গত কয়েকদিন আগেরই। নামগুলো আমি জাস্ট হাইড করে দিয়েছি। তো যখন তারা পাবে, এই হচ্ছে প্রাপ্তি স্বীকার, আপনার এইটি আপনি সংগ্রহে রাখবেন, প্রাপ্তি স্বীকার। এখন আপনি যে তালাকটা দিলেন, উচ্চারণ করলেন, এটা কখন থেকে কার্যকর হবে? এই যে এখানে সিল দেওয়া আছে দেখেন 28শে জুলাই, যেদিন থেকে সে প্রাপ্তি স্বীকারটা পেল সেদিন থেকে 90 দিন। এর মধ্যে এখন যদি কাউন্সিলর আপনাদেরকে ফোন দিয়ে যাওয়ার জন্য বলে, সেটা আপনারা যাবেন, সেটা ভিন্ন কথা। এই ডেট থেকে 90 দিন কাউন্ট করা শুরু হবে, এখান থেকে 90 দিন। এইটা আপনারা সংগ্রহে রাখবেন। ডাক টিকিটে ডাক বিভাগের মাধ্যমে আপনারা যদি দেন এটা আসবে। জাস্ট নামটা আমি হাইড করে দিয়েছি।
তো তাহলে আর এখন আসি, আপনি এটা যখন ৯০ দিন যাবে পরবর্তীতে আপনার কাবিননামাটা অবশ্যই অবশ্যই আপনাকে লাগবে। কেন লাগবে এখন আসেন শুনেন। কারণ আপনি যখন নিজে নিজে কাজটা করবেন, কাবিননামায় কিছু কলাম থাকে, একটা হচ্ছে ১৮, একটা হচ্ছে ১৯। সেটা আমরা একটু দেখব যে ১৮ এবং ১৯ ধারায় কি আছে। তো তার আগে আমরা জাস্ট আপনি নিজে নিজে যে লিখবেন কিভাবে লিখবেন। তো আপনি যদি নিজেকে নিজে লিখতে চান, উপরে প্যারক লিখে আপনার নামটা দিয়ে দিলেন। জাস্ট আমি এখানে একটা রূপক নাম ব্যবহার করেছি, আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং ঠিকানাটা। আর আপনি প্রাপকের নাম দিয়ে দিবেন, অর্থাৎ যদি আপনার স্ত্রীকে তালাক দিতে চান তার ঠিকানাটা দিয়ে দিবেন। তারপরে বিষয়টা লিখবেন যে মুসলিম পারিবারিক অধ্যাদেশের ৭-এর ১ ধারা মোতাবেক নোটিশ। তো এক্ষেত্রে জনাব দিয়ে দিবে, ওনার নামটা দিয়ে দিবেন যে ওই চেয়ারম্যানের অঞ্চলে যিনি বসবাস করতেছেন তার সাথে আপনার কবে বিয়ে শাদীটা হয় এবং তার সাথে আপনার ঝামেলার জন্য আপনি তাকে তালাকটা দিয়ে দিচ্ছেন। এক্ষেত্রে আপনার প্রকাশ করারই প্রয়োজন নাই আইনগতভাবে আপনি কেন দিচ্ছেন। কারণ হইলে আদালতে যাইতে হবে যে স্বামী ভরণপোষণ দেয় না, স্বামী দৈহিক সম্পর্কে করতে পারে না, এটা ছাড়া স্বামী নিখোঁজ আছে, এসব তখন আদালতে যেতে হবে, তখন এই নোটিশ দিয়ে হবে না। এখন এই কাবিন নাম্বার ১৯ নাম্বার কলামে পুরুষের তালাক দেওয়ার ক্ষমতা কিন্তু খর্ব করার অপশন আছে। তাই এটা গুরুত্বপূর্ণ যে ১৯ নাম্বার কলামে একজন ছেলেকে তালাকের অধিকারটা খর্ব করা হয় নাই, এই জন্যই আপনার কিন্তু এটা লাগবে। কারণ আপনি যখন কাজী সাহেবের কাছে যাবেন, তারা কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা দাবি করবে। তখন তাদেরকে দেখাবেন যে আইনগতভাবে আমার এখানে অধিকার আছে, আমি তালাক দিয়েছি, এ হচ্ছে প্রাপ্তি স্বীকার, সবকিছুই ৫০০ টাকা মাত্র তালাকের খরচ। তো এখন আপনি চাইলে দুইজন সাক্ষীর নাম দিয়ে দিতে পারেন, না চাইলে নাই। আর এখানে আপনার সিগনেচারটা করে দিয়ে দিবেন, এইরকম সিগনেচার করে দিয়ে দিবেন। আর চাইলে অবগতির জন্য আপনি যে স্ত্রীকে পাঠাচ্ছেন সেটা দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে এটা তো আপনি চেয়ারম্যানকে দিলেন, তো এক্ষেত্রে জাস্ট আপনি এইখানে যেটা স্ত্রীকে দিবেন সেক্ষেত্রে চাইলে এটাই সাথে আরেকটা অ্যাড করে দিতে পারেন, আপনার ওয়াইফের নাম লিখে তাকে বলে দিতে পারেন। এক্ষেত্রে ১ তালাক, ২ তালাক, ৩ তালাক, বাইন তালাক দিলাম, এত কিছু উল্লেখ করারও কিন্তু কোনো প্রয়োজন নাই, কারণ তালাকের নোটিশগুলোতে ওইরকমই কিন্তু থাকে। তো এটা হচ্ছে যে নিকাহনামার একটা সার্টিফাইড কপি, জাস্ট এটা আপনাদেরকে আমরা দেখাবো। আরেকটা কথা মনে রাখবেন, আপনার তালাকের সাথে এই মোহরানা দেয়া না দেওয়ার কোনো সম্পর্ক নাই। এগুলো না দিলে যে তালাক হবে না এমন কিছুই না। যদি তার মোহরানা বাকি থাকে সে দাবি করতে পারবে, সে আদালতে যাইতে পারবে ৩ বছরের মধ্যে, কোনো সমস্যা নাই। তো এখন দেখেন আমরা যেটা বললাম যে ১৮ নাম্বার কলামটা গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করেছে কিনা। যদি এটা করে থাকে তবেই কেবলমাত্র একজন স্ত্রী নোটিশ প্রদান করতে পারে, সে তালাক দেওয়ার অধিকারী হয়, তাকে তালাকে তৌফিজ বলে। তারপরে যেটা ১৯ নাম্বারটা, যে স্বামীর তালাক প্রদানের অধিকার খর্ব করা হয়েছে কিনা। তো এই জন্য অবশ্যই অবশ্যই ছেলে তালাক দিতে আসুক আর মেয়ে তালাক দিতে আসুক, একজন আইনজীবী হিসেবে তার কাবিননামাটা দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ১৮ এবং ১৯-এর মধ্যেই যাবতীয় খেলা। যেখানে বলা হয়েছে যে না, খর্ব করা হয় নাই, তাহলে কাজগুলো করা যাবে। তাহলে এই দুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তো তারপরে আমরা যদি দেখি, দেখেন এখানে যেটা করা হয়েছে সেখানে হচ্ছে যে স্ত্রী কর্তৃক তালাকের হলফনামা। এখন এইরকম হলফনামা করার আগে প্রতিটা আইনজীবীর উচিত যে তারা অবশ্যই অবশ্যই যেটা করবেন, তাকে ক্ষমতা দেওয়া আছে কিনা সেটা দেখতে হবে। ক্ষমতা দেওয়া না থাকলে এরকম হলফ করে লাভ হবে না, তখন আদালতে আর্জি দাখিল করতে হবে পারিবারিক আদালতে। তো এখানে ওইটাই বলা হচ্ছে, আর কিছু না। এখানে তারা নোটারি করে দিয়েছেন, আপনার এই নোটারি ফোটারি করার কোনো প্রয়োজন নাই। তো যারা এই নোটারি করেন তারা তো ভালো করেই জানেন যে আসলে নোটারির অবস্থাটা কি। তো আপনি যেটা বললাম, বিভিন্ন ফরম্যাট পাওয়া যায়, সরকার প্রেসক্রাইব কোনো ফরম্যাট নাই, আপনি যে কোনো কাগজে লিখে এই তালাকের নোটিশটা প্রদান করতে পারেন। তো তাহলে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে এতটুকু বুঝতে পারলেন যে তালাক দেওয়ার জন্য আপনার কাজী সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন নয়, আপনি নিজে লিখে সেটা ডাক টিকিটের মাধ্যমে পাঠিয়ে দিয়ে প্রাপ্তি স্বীকারটা নিয়ে 90 দিন পরে তালাকটা রেজিস্ট্রেশন করতে পারবেন, কোনো সেখানে সমস্যা নাই। আর রেজিস্ট্রেশন কোথায় করবেন? 2009 সালে বিধিমালায় বলতেছে যেখানে তালাকটা সংগঠিত হবে সেইখানে আপনি যেটা করবেন এইটি নিবন্ধন করবেন। তাই যারা আইনজীবী আছেন আপনাদের কষ্ট করে আর কাজী সাহেবের কাছে যাওয়ার দরকার নাই, কাজী সাহেবকে 500, 1000, 2000 টাকা দেওয়ারও কোনো প্রয়োজন নাই। যদি আপনার কাছে কেউ আসে, যারা অনেকে হয়তো লিখতে পারবেন না, আপনারা লিখে নির্দিষ্ট ফরম্যাটে সেটা দিয়ে দিতে পারেন এবং রিজনেবল একটা কস্ট নিতে পারেন। আর কাজী সাহেবদের কাছে যদি কেউ যান, তারা এটা লেখার জন্য তারা কিছু টাকা পয়সা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু একজন আইনজীবী হয়েও আপনি আবার কাজীর দ্বারস্থ হবেন জাস্ট একটা নোটিশ দেওয়ার জন্য, এটা কিন্তু মানায় না, আইনে আপনাকে বাধ্য করে নাই। এমনকি আমরা যদি বলি আপনি সাধারণ ব্যক্তি হলেও আপনার কাজীর কাছেও যাওয়ার প্রয়োজন নাই, আপনার আইনজীবীর কাছেও যাওয়ার প্রয়োজন নাই, আপনি ঘরে বসে নিজে তালাকের নোটিশটা নিজেই দিতে পারবেন। এটাতে আইনগত কোনো ব্যত্যয় নাই, আইন এটাই বলতেছে। আর যখন 90 দিন যাবে তখন কাজী সাহেবের কাছে গিয়ে তালাকটা নিবন্ধন করে নেবেন, 500 টাকা উনি এই নিবন্ধন খরচ বাবদ নেবেন, এর বাইরে কোনো খরচ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি নিজের অধিকার সম্পর্কে নিজে জানবেন। আসসালামু আলাইকুম।